যে বাংলাদেশ বরাবরই জাহাজ আমদানি করত, সেই বাংলাদেশ আরব আমিরাতের কাছে আটটি জাহাজ বিক্রি করলো, যা বাংলাদেশের জন্য একটি বিশাল ব্যাপার। বাংলাদেশের জাহাজ নির্মাণ শিল্প এতটাই উন্নত হয়েছে যা কল্পনার বাইরে ছিল। ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশ এখন বাংলাদেশের কাছ থেকে জাহাজ কেনার জন্য লাইন ধরছে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। এবার আরব আমিরাতের কাছে টাগ বোট রপ্তানি করল বাংলাদেশ। ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশের জাহাজ শিল্প। এক দশকেরও বেশি সময় ধরে চলা বৈশ্বিক মন্দা ও স্থবিরতা কাটিয়ে জাহাজ শিল্পে ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ। দেশের প্রধান জাহাজ নির্মাতা প্রতিষ্ঠান ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড সতেরোই জুলাই খালিদ ও ঘায়া নামের টাগবোট দুটি হস্তান্তর করে সংযুক্ত আরব আমিরাতের ক্রেতা প্রতিষ্ঠান মারওয়ান শিপিংকে। এ রপ্তানির মধ্য দিয়ে দেশের জাহাজ নির্মাণ শিল্প আবারও আন্তর্জাতিক বাজারে নিজেদের অবস্থান জানান দিল। হস্তান্তর করা টাগবোট দুটির মধ্যে খালিদ চৌষট্টি টন ও ঘায়া আশি টন ক্ষমতা সম্পন্ন। এর আগে চলতি বছরের জানুয়ারিতে আরব আমিরাতের কাছে রায়ান নামের একটি ল্যান্ডিং ক্রাফট জাহাজ রপ্তানি করেছিল ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। বিশ্বের চারশো বিলিয়ন ডলারের জাহাজ নির্মাণের বাজারে প্রতিযোগিতায় নামল বাংলাদেশও। এবার চট্টগ্রামে নির্মিত টাগবোট যাচ্ছে আরব আমিরাতে। চলতি মাসেই আরব আমিরাতের মারওয়ান শিপিং লিমিটেডের কাছে টাগবোট দুটি হস্তান্তর করা হবে বলে নিশ্চিত করেছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড। দুই হাজার তেইশ সালেও আটটি জাহাজ নির্মাণের জন্য আরব আমিরাতের মারওয়ান শিপিংয়ের সাথে ওয়েস্টার্ন মেরিনের চুক্তি হয়। এর মধ্যে দুটি টাগবোট, চারটি ল্যান্ডিং ক্রাফট ও দুটি ট্যাঙ্কার রয়েছে। আগামী বছরের মধ্যে বাকি পাঁচ জাহাজ আরব আমিরাতের কোম্পানিটির কাছে হস্তান্তর করা হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থার সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী জাহাজ নির্মাণ শিল্পে বর্তমানে বাংলাদেশের অবস্থান চোদ্দ নম্বরে, যা মোটেও কিন্তু বাংলাদেশের জন্য খারাপ কিছু নয়। তবে বর্তমানে জাহাজ নির্মাণ শিল্পে সবচেয়ে এগিয়ে রয়েছে, শীর্ষে রয়েছে চীন। তবে এখানে সমস্যা হলো, বর্তমানে বাংলাদেশ চোদ্দ নম্বর অবস্থানে থাকলেও জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশের শ্রমিকদের মজুরি চীন, কোরিয়া এবং জাপানের তুলনায় অনেক কম। কিন্তু দক্ষতার দিক দিয়ে এদেশের শ্রমিকরা অন্য দেশ থেকে বহু গুণ এগিয়ে রয়েছে। তবে এখানে একটি আশ্চর্যের বিষয় হলো, আন্তর্জাতিক বাজার বিবেচনায় বাংলাদেশে নির্মিত জাহাজের নির্মাণ ব্যয় সর্ববৃহৎ জাহাজ নির্মাণকারী দেশ চীনের তুলনায় পনেরো শতাংশ কম। চীন যেটা পারেনি সেটা বাংলাদেশ কিন্তু করতে পারে। এটা বাংলাদেশের জন্য বিশাল একটি ব্যাপার। সম্প্রতি জাতিসংঘের অঙ্গ সংস্থা আন্তর্জাতিক নৌ সংস্থা আইএমও একটি আইন করেছে, তা হলো পঁচিশ বছরের বেশি পুরনো জাহাজ আগামী বছর থেকে আর চলাচল করতে পারবে না। আইএমওর দেয়া নির্দেশনার ফলে কেবল ইউরোপীয় দেশগুলোতেই কিছুদিনের মধ্যে প্রায় তিন হাজার জাহাজ অকেজো হয়ে পড়বে।
এবং এর বিকল্প হিসেবে নতুন জাহাজ সংযুক্ত করতে হবে। আর এ জাহাজ নির্মাণে বাংলাদেশই হতে পারে অন্যতম বিকল্প একটি দেশ, কারণ বিশ্বের অন্যতম জাহাজ নির্মাণকারী দেশ চীন, ভিয়েতনাম এবং ভারত, এই সবগুলো দেশের শিপইয়ার্ডই কিন্তু আগামী পাঁচ বছরের জন্য বুকড হয়ে আছে। বুকিং শেষ হওয়ার বিষয়টি মাথায় রেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উদ্যোগ নিলে সম্ভাবনার এক নতুন দুয়ার খুলে যেতে পারে জাহাজ নির্মাণ শিল্পে। আর এই সুযোগটি কাজে লাগানোর জন্যই হয়তো বাংলাদেশের যে জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু উঠে পড়ে লেগেছে এই নতুন নতুন অর্ডারগুলো কিভাবে নেওয়া যায়। ইতিমধ্যে কিন্তু অনেকগুলো জাহাজ তৈরির জন্য অর্ডার পেয়েছে বাংলাদেশের জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠানগুলো, যেমন আরব আমিরাতের কাছে আটটি জাহাজ রপ্তানি করছে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে ফেলুন। দেখুন, বাংলাদেশে ছোট ও মাঝারি কার্গো জাহাজ, তেলবাহী জাহাজ, এমনকি পনেরো হাজার টন বা পঁচিশ হাজার টন ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজ, এই বিশাল আকারের জাহাজ তৈরির সক্ষমতা রয়েছে। স্থানীয় জাহাজ নির্মাণকারী এবং ওয়ার্কশপের স্বত্বাধিকারীদের দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে ব্যাংকগুলো এই জাহাজ নির্মাণ খাতে নয় শতাংশ সুদে বাণিজ্যিক ঋণ বিতরণ করছে। জাহাজ নির্মাণ শিল্পের মতো দীর্ঘমেয়াদী খাতে এ ধরনের সুদ হার অত্যন্ত বেশি। বাংলাদেশে এত দক্ষ জাহাজ নির্মাণকারী শ্রমিক থাকা সত্ত্বেও তারা কিন্তু ব্যাংকিং খাতের বিশাল সুদের কারণে ঋণ নিতে কিন্তু তাদের সমস্যা হচ্ছে, যার ফলে কিন্তু জাহাজ নির্মাণকারী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের জন্য ইনভেস্ট করাটাই কিন্তু এখন প্রতিবন্ধকতা হিসেবে কাজ করছে, যার ফলে নতুন নতুন প্রতিষ্ঠানগুলো তারা কিন্তু বিনিয়োগে আগ্রহী হচ্ছে না। সর্বশেষ দুই হাজার বিশ সালে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড জাহাজ রপ্তানি করেছিল। এরপর দুই হাজার তেইশ সালে আরব আমিরাতের প্রতিষ্ঠান মারওয়ান শিপিং এর আটটি জাহাজ নির্মাণের জন্য চুক্তিবদ্ধ হয়। চুক্তির আটটি জাহাজই দুই হাজার পঁচিশ সালের মধ্যে মারওয়ান শিপিং এর কাছে হস্তান্তর করার পরিকল্পনা করছে। আমাদের প্রতিষ্ঠান দুই হাজার সতেরো সালে বিদেশি এই ক্রেতার কাছে আরও একটি জাহাজ রপ্তানি করেছিল। সন্তুষ্ট হয়েই মূলত তারা পুনরায় আবার আমাদের কাছে যোগাযোগ করেছে। বিদেশে জাহাজ রপ্তানির এই ধারা অব্যাহত রাখতে পারলে খুব শীঘ্রই কিন্তু বাংলাদেশ আরও বিভিন্ন দেশের কাছে জাহাজ বিক্রিতে ব্যাপক সফলতা অর্জন করতে পারবে। দেখুন, এই ওয়েস্টার্ন শিপইয়ার্ড এ পর্যন্ত মোট তেত্রিশটি জাহাজ বিশ্বের এগারোটি দেশে রপ্তানি করেছে, যার মূল্য একশো মিলিয়ন ডলারের চাইতেও বেশি। সুতরাং এই কোম্পানিটি জাহাজ নির্মাণে কতটা অভিজ্ঞতা অর্জন করেছে এবং তাদের জাহাজ নির্মাণ শিল্প কতটুকু এগিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। জাহাজ নির্মাণ শিল্পে বাংলাদেশে রয়েছে ঈর্ষণীয় সোনালী অতীত। বাংলাদেশ আবার সেই গৌরবোজ্জ্বল অতীত ফিরে পেতে যাচ্ছে। এরই মধ্যে বাংলাদেশের নির্মিত জাহাজ ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি শুরু হয়েছে। বাংলাদেশের এসব নির্মিত জাহাজ বেশ উন্নত বলে ইউরোপে প্রশংসিত হচ্ছে। বাংলাদেশের নদীমাতৃক ভৌগোলিক অবস্থানের কারণে এ অঞ্চলের ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে জাহাজের ব্যবহার ছিল বহুকাল আগেই। চোদ্দ শতকে মরক্কোর পর্যটক ইবনে বতুতা জাহাজে করেই বাংলার বিভিন্ন বন্দরে আগমন করেছিলেন। সতেরো শতকে তুরস্কের সুলতানের জন্য যুদ্ধজাহাজ নির্মাণ করা হয়েছিল আমাদের এই চট্টগ্রামে। উনিশ শতক পর্যন্ত চট্টগ্রাম কেবলমাত্র এক হাজার টন ধারণ ক্ষমতা সম্পন্ন জাহাজ নির্মাণে সক্ষম ছিল। চট্টগ্রাম হতে নির্মিত জাহাজ সে সময় পৃথিবীর বিভিন্ন দেশে বাণিজ্য তরী হিসেবে রপ্তানি করা হতো। শুধু বাণিজ্য তরী নয়, রণতরী হিসেবেও চট্টগ্রামে তৈরি হওয়া জাহাজের বেশ সুনাম ছিল। আমাদের ব্যর্থতা, আমরা সেই অতীত ধরে রাখতে পারিনি। জাহাজ নির্মাণ শিল্পে আমাদের যতটুকু এগিয়ে যাওয়ার কথা ছিল আমরা ততটুকু এগিয়ে যেতে পারিনি। তবে বর্তমানে প্রায় দুইশোর মতো জাহাজ নির্মাণ কোম্পানি রয়েছে, যেগুলো ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বরিশাল ও খুলনাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। তবে বড় বড় জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান রয়েছে এগারোটি, যেমন দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন জাহাজ। এমন বিশাল আকারের জাহাজ তৈরির জন্য বাংলাদেশে যে এগারোটি কোম্পানি রয়েছে তাও কিন্তু কম নয়। বর্তমানে জাহাজ নির্মাণ শিল্প থেকে বাংলাদেশ বছরে প্রায় পনেরো হাজার কোটি টাকা আয় করে, যা দুই হাজার ছাব্বিশ সালে দাঁড়াবে ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারে। আমরা যদি আমাদের সকল প্রতিবন্ধকতা দূর করে আমাদের সম্ভাবনাকে কাজে লাগাতে পারি, তাহলে নিজেদের প্রয়োজন মিটিয়ে দুই হাজার একচল্লিশ সালে এক ট্রিলিয়ন ডলার আয় করা সম্ভব হবে। এক ট্রিলিয়ন ডলার, এটা বাংলাদেশের জন্য বিশাল একটি ব্যাপার। দেশে বর্তমানে জাহাজ নির্মাণ শিল্পের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দক্ষ, আধা দক্ষ সব মিলিয়ে তিন লক্ষাধিক কর্মী নিয়োজিত রয়েছে। এ বিশাল জনগোষ্ঠীর কর্মসংস্থান সৃষ্টি এবং তাদেরকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে দেশের অর্থনীতিতে তার ইতিবাচক প্রভাব পড়বে। দেশে জাহাজ নির্মাণ শিল্পের প্রসারের ফলে অনেক মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হবে, তার সাথে বেকারত্ব তো দূর হবেই। জাহাজ ভাঙা শিল্পে পরিবেশের ক্ষতি সাধন হলেও জাহাজ নির্মাণে পরিবেশের তেমন কোনো ক্ষতি হয় না। বাংলাদেশের দক্ষিণাঞ্চল সুবিশাল সমুদ্র বেষ্টিত হওয়ায় এখানে জাহাজ নির্মাণের অফুরন্ত সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের নদী তীরবর্তী অঞ্চলে অনেক জায়গা রয়েছে। এরকম একটি অনুকূল পরিবেশে বাংলাদেশে জাহাজ নির্মাণ শিল্পের ব্যাপক বিকাশের সম্ভাবনা রয়েছে। পরিশেষে বলা যায়, ভবিষ্যতে জাহাজ নির্মাণ শিল্পের মাধ্যমে পরিবর্তিত হতে পারে বাংলাদেশের হাজার হাজার মানুষের ভাগ্য, সেই সাথে বদলে যেতে পারে বাংলাদেশের ভাগ্য। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।